বাংলাদেশে প্রথমবারের মতো মালয়েশিয়া ও সিঙ্গাপুরের আদলে তৈরি হয়েছে একটি দৃষ্টিনন্দন বার্ড পার্ক। মৌলভীবাজার সদর উপজেলার 11 নং মোস্তাপুর ইউনিয়নের আজেমেরু গ্রামে অবস্থিত এই বার্ড পার্কটি। শ্রীমঙ্গল থেকে মাত্র 16 কিলোমিটার আর মৌলভীবাজার শহর থেকে মাত্র 5 কিলোমিটার দূরে। এই পার্কে রয়েছে শত শত বিদেশি পাখি।
সুন্দর সুন্দর পাখি আছে, অনেকগুলো ভ্যারাইটির কবুতরও আছে, খুবই ভালো লাগলো ওখানে। স্পেশালি এখানে যে কিছু মাছ আছে, মাছগুলোও খুবই ভালো লাগলো। ওভারঅল পরিবেশটা খুবই শান্ত এবং ঘুরতে আসার জন্য আমার মনে হয়েছে বেস্ট। বাচ্চাদের জন্য তো এখানে অনেক কিছু আছে। ওখানে ওদের জন্য কিছু খেলার ব্যবস্থা করা হয়েছে, তারপর ওরা এখানে মাছকে খাওয়াতে পারবে, পাখিদেরকে খাওয়াতে পারবে। তারপরে এখানে আরও অনেক কিছু আছে দেখার জন্য, খুবই সুন্দর লাগবে। আমার মনে হয় যে বাচ্চারা এখানে খুবই বেশি এনজয় করবে, কারণ ওদের কথা চিন্তা করেই ওদের মূলত কি পছন্দ করবে ওই থিমটার উপর বেস করেই আমার মনে হয় ওরা এই পার্কটাকে ওইভাবেই সাজিয়েছে। সো I hope ওরা খুবই পছন্দ করবে।
রয়েছে হরিণ, ময়ূর, উটপাখি আর নানান প্রজাতির পশু পাখি, যা দেখে আপনি মনে করবেন যেন বিদেশের কোনো এক চিড়িয়াখানায়। শুধু পাখি নয়, এখানে রয়েছে indoor outdoor kids zone, fishing spot, একটি সুন্দর রেস্টুরেন্ট আর শিশুদের জন্য রয়েছে চমৎকার মেইন জু, যা বড়দের মুগ্ধ করবে।
এটা আসলে মূলত হচ্ছে গিয়ে যে একটা পাখিদের জন্য একটা ভালো পার্ক। বিভিন্ন ধরনের পাখি আছে, পায়রা, ইমু, ময়ূর পাখি, তারপরে বিভিন্ন ধরনের অ্যানিমালসগুলো আছে। বাচ্চাদের জন্য এটা খুবই ভালো হবে। এসে আসলে সারাদিন বাচ্চারা মৌলভীবাজারে আসলে ভালো দেখার জায়গা পায় না বা বেড়ানোর জায়গা পায় না। প্যারেন্টসরা উইকেন্ডগুলোতে আসলে একটু প্রবলেমই হয় বিভিন্ন কারণে। এখন আসলে খেলাধুলার জায়গাটাও ওইভাবে করে আর পাওয়া যাচ্ছে না, যার কারণে আসলে এই প্রজেক্টটা আমার মনে হয় বাচ্চাদের জন্য এটা খুবই ভালো একটা প্রজেক্ট।
পাশে রয়েছে একটি মিনি মিউজিয়াম, যা শিক্ষামূলক ও দর্শনার্থীদের জন্য বাড়তি আকর্ষণ। প্রাকৃতিক পরিবেশের মাঝে গড়ে ওঠা এই বার্ড পার্কটি শুধু বিনোদনের জায়গা নয়, এটি একটি সম্পূর্ণ পারিবারিক ট্রেডিশন।
এখানে আইয়া দেখলাম যে আসলে অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, অনেক বিদেশি পাখি আছে, হাঁস আছে, লেক আছে, আবার মানে নিরিবিলি পরিবেশ, ঝর্ণা আছে, মাছ আছে, আছে অনেক কিছুই। আমাদের শহরের পাশেই এটা করছে, অনেক সুন্দর হইছে।
সিলেট বিভাগের অন্যতম বড় এই পার্ক শুধু মৌলভীবাজারের গর্ব নয়, এটি এখন দেশের অন্যতম আকর্ষণীয় দর্শনীয় স্থান।
আমরা Bird Park and Eco Village, যেটা বাংলাদেশে প্রথম হয়তো পাখি নিয়ে কাজ করতেছি আমরা।
পর্যটন প্রবাসী এলাকা মৌলভীবাজার। আমরা এখানে দেখা যায় সবাই রিসোর্টও আসে। এখন রিসোর্টগুলো আসলে এখানে মানুষ ঘোরার জন্য বা ভালো বিনোদনের জায়গা নাই। এই চিন্তা করে আমরা আমাদের বন্ধুরা এবং প্রবাসীরা মিলে আমরা একটা পার্ক করলাম, যেখানে মানুষ প্রকৃতির পাশে যাবে, মানুষ পরিবারকে সময় দিতে পারবে, মানুষ বুঝবে যে পাখির প্রতি মানুষের যে ভালোবাসা, আমরা ইতিমধ্যে এটা নষ্ট হয়ে যাচ্ছে। আমরা এখানে কেউ আসলে আমরা রেস্টুরেন্ট করেছি, আমরা পাখি দেখার জন্য এভিয়ারি করেছি, যেগুলো সরকার অনুমোদিত বৈধ বৈধ পাখি। এবং আমরা কিডস জোন করেছি, মেজ করেছি, ইলিউশন মিউজিয়াম করেছি, ঝর্ণা করেছি, কালারফুল ফিশ পন্ড করেছি, যেটা থাইল্যান্ড গেলে দেখা যায় যে অনেক মাছ আপনার কাছে চলে আসছে। আমরা মসজিদ করেছি, আমরা এখানে অনেক ধরনের গেম করেছি, যারা অ্যাডাল্ট গেম, যারা বয়স্কদের জন্য। আমরা এখানে সুভিনিয়ার শপ করেছি। একটা মানুষ আসলে তার মিনিমাম 2 থেকে 3 ঘন্টা কোয়ালিটি টাইম সে স্পেন্ড করতে পারবে। এবং আমরা চেষ্টা করব যে যেই আসুক তাকে একটা সর্বোচ্চ ভালো মানের সেবা দেওয়ার জন্য এবং পরিবেশের প্রতি মানুষের ভালোবাসা আসুক। এই যে পর্যটন শহর, প্রবাসী জেলা, এটা আরও ব্র্যান্ডিং হোক, এই হিসাবে আমরা এই কাজ করতেছি। এবং এখানে আপনি দেখছেন ব্ল্যাক সোয়ান, যেটা সাধারণত ইংল্যান্ডে আমরা গেলে দেখতে পাই, কিন্তু বাংলাদেশে আসলে খুব কম পাওয়া যায় এরকম। এরকম ম্যাকাও আছে, রিং নেক পাখি আছে, হ্যান্স ম্যাকাও আছে, আপনার কাকাতুয়া, যেটা আমরা সাদা কাকা ঝুটিওয়ালা কাকাতুয়া আছে, নানা ধরনের পাখি আছে।
এই পার্কটি উদ্বোধন হতে যাচ্ছে আগামী মাসের ফার্স্ট উইকে।